হয়েছে ভালো করে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আবার বরাবর মতো কিন্তু ড্রোন আমাদের স্টক চলে আসছে এবং কিন্তু হিউজ পরিমাণ কিন্তু আজকে আমাদের ড্রোন আসছে। আর এই ড্রোনের ভিতর থেকে আজকে কিন্তু আমরা পপুলার পপুলার যে ড্রোনগুলো সম্পূর্ণ কিন্তু নিয়ে ভিডিও করব। আর তার আগে যে প্রথম যে আজকে ড্রোনটা আমরা দেখাবো, এটা কিন্তু মডেলটা থাকবে আপনার H D camera drone U A V এবং মডেল থাকবে আপনার V double eight. V double eight বললে কিন্তু আমাদের এই জন্য এটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ দিয়ে দিলে হবে। প্লাস এটার মধ্যে কিন্তু থাকবে আপনার H D camera, dual battery, dual camera, follow me option এবং টু এক্সেস গিম্বল। এবং এটার প্রাইস কত দিচ্ছি এবং এটা কিভাবে পারচেস করতে পারবেন সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখলে জানতে পারবেন ভিউয়ার্স। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আর প্রথমে কিন্তু আমরা ড্রোনটা দেখেন আনবক্সিং করে রেখেছি এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা অ্যাশ কালার, মানে সাধারণত ব্ল্যাক কালারের অনেক ড্রোনই সেল করলাম, এখন নতুন চলে আসলো অ্যাশ কালার প্লাস একটা গাড়ির লুক। দেখেন সম্পূর্ণ কিন্তু একটা গাড়ির লুক এবং এটা মডেল কালার একটা গাড়ির এবং সম্পূর্ণ ফাইবারের উপরে, এটা কিন্তু পাখাগুলো থাকবে সম্পূর্ণ ফাইবার, ডুয়েল ব্যাটারি থাকবে এবং এক একটা ব্যাটারি এমএস থাকবে আঠারোশো এমএচ এবং এক একটা ব্যাটারি দিয়ে আপনার ফ্লাই করতে পারবে পনেরো থেকে বিশ মিনিট, দুই ব্যাটারি দিয়ে ত্রিশ মিনিটের মতন এই ড্রোনটা ফ্লাই করতে পারবে। এবং এটা কিন্তু আপনার পিছনেও লাইট আছে, সামনেও কিন্তু হেডলাইট আছে এবং এটার মধ্যে ক্যামেরা থাকবে দুইটা, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা থাকবে। ব্যালেন্স কোয়ালিটি খুব সুন্দর হবে। এরপরে থাকবে সাথে একটা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার, তারপরে আপনার সেফটি গার্ড, সম্পূর্ণ কিন্তু এরকম একটা সেট আপ পেয়ে যাবে। ইউজুয়াল একটা ব্যাগ পেয়ে যাবেন সম্পূর্ণ ওয়াশেবল, যেটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেয়ে ওয়াশ করতে পারবেন। প্লাস সাথে থাকবে খুব চমৎকার একটা রিমোট, এই দেখেন। আর এই রিমোটে কিন্তু আপনার সেন্সর মোড আছে, স্পিড মোড আছে, অটো মোড, ল্যান্ডিং মোড আছে, থ্রি সিক্সটি ফ্লিপ করতে পারবে। প্লাস এখানে আপনি চাইলে ক্যামেরা দিয়ে কিন্তু মোবাইল দিয়ে চালাতে পারবেন, এখানে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে। এবং এটা কিন্তু ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার, যে ছোট্ট জায়গার ভিতরে কিন্তু এটা ফ্লাই করতে পারবেন। আর এটা ফ্লাই করার সময় এখানে অন করতে হবে, আর অন করলে কিন্তু সামনে লাইট জ্বলবে দুইটা, পিছনে দুটো লাইট। এবং এটা কিন্তু দেখেন আমি ছোট্ট জায়গার ভিতরে ফ্লাই করে দেখাই কত সুন্দরভাবে একদম স্মুথ ভাবে কিন্তু এটা ফ্লাই হবে। এই দেখেন কি চমৎকার ব্যালেন্স, দেখেন একদম স্টেবল, মানে এক জায়গায় রেখে দিবেন ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে। যারা মোটামুটি চাচ্ছেন যে ফার্স্ট টাইম নিউ মডেলের ড্রোন চালাবেন, ব্যালেন্স কোয়ালিটি হবে বেস্ট, তাদের জন্য সাজেস্ট করবো ভি ডাবল এইট এই ড্রোনটি। আর এই ড্রোনটি নিতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায় এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। আর যারা ঘরে বসে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আপনাদের জাস্ট তিনশো টাকা শুধু বুকিং মানি করবেন, তিনশো টাকা বুকিং মানি করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর ভিউয়ার্স যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই এরকম নতুন নতুন চমৎকার ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। তো আজকে ভিডিও চল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।